আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে দেখতে পারতেছেন আমার হাতে কিছু টাকা, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। আমি এইমাত্র বিকাশ থেকে উইথড্র করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আমার এই যে মেটা স্পেস থেকে ইনকাম করা টাকা, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন এটা হইতেছে আমার অ্যাকাউন্ট। তো আমি কিন্তু এখান থেকে ইনকাম করছি। তো আপনারা অনেকেই বলেন, অনেকেই বলে যে মেটা স্পেস স্ক্যাম করবে, অনেকেই বলে। তো ভাই যারা বলে মেটা স্পেস স্ক্যাম করবে তারাই দেখবেন দুই দিন পরে অ্যাকাউন্ট করে বসে আছে, ঠিক আছে, তারাই কাজ শুরু করে দিবে। তো এরকম যারা ভুল ধারণা দিতেছে আপনাদেরকে, অনেকেই আছে, আমি দেখি অনেকেই আপনাদেরকে ভুল ধারণা দিতেছে যে মেটা স্পেস স্ক্যাম করে চলে যাবে হ্যান ত্যান। তো যারা এই যে ভুল ধারণার কথা শুনতেছেন তারা কিন্তু একসময় আফসোস করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের কি বলতেছি, যারা মেটা স্পেস নিয়ে ঘাটাঘাটি করতেছেন, কাজ শুরু করবেন, আপনারা দ্রুত ভাই মেটা স্পেসে আসেন, এসে এই যে আমাদের মতো এরকম ইনকাম করেন, ইনকাম করে আপনার লাইফ পরিবর্তন করেন, ঠিক আছে ভাই। একবেলা না খেয়ে থাকলে ভাই এক টাকা দিয়ে কেউ হেল্প করবে না, কিন্তু আপনি যে ইনকাম করবেন এটা কেউ দেখতে পারবে না, ঠিক আছে ভাই। তো যারা মেটা স্পেসে কাজ করতে চান আপনি চাইলে এই যে আমার টিমে জয়েন করতে পারেন, ইনশাআল্লাহ লাইফ টাইম আপনি হেল্প পাবেন। এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যদি মেটা স্পেস নিয়ে আরও কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমি পার্সোনালি আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ, এবং আমার টিমে জয়েন করে নেব এবং লাইফ টাইম হেল্প করব। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।